Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয় একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্না মোটামুটি পুরোটা না হলেও মোটামুটি হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। আমি এখন চলে যাবো। কি রান্না হলো চলো সেটা শেয়ার করি। এখানে মাছ করে নিলাম, আলু দিয়ে মশলা দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে একটু মাছ করে নিলাম। আর এখানে হচ্ছে সর্ষে শাক, সর্ষে শাকটা বসিয়ে দিয়েছি। সর্ষে শাকটা হচ্ছে, চলো বাবানেরও স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে আমি এখন বেরিয়ে যাবো। এখন রাখি, পরে কথা হবে, শাকটা হতে থাকে। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আজকে চা খেতে আমাদের একটু লেট হয়ে গেল, তো চা নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে আজকে মনটা বেশি একটা ভালো নয়, টেনশনে আছি। তো চলো আগে চাটা খেয়ে নেই, ভালো লাগছে না আর কি চা। আর আজকে চপগুলো কিন্তু একদম গরম গরম, তো চলো চা আর চপ আগে খেয়ে নেই। রুটিগুলো হয়ে গেল, বাবানের জন্য একটু ডিম ঝুড়া করে নিলাম। আর এখানে হচ্ছে সবজি দিয়ে ডাল, একটু মাছের ঝোল হচ্ছে। এই দিয়ে আজকে রাতের খাওয়া হবে আমাদের। বাবানের জন্য ডিম ঝোড়া আর আমার জন্য ডিম অমলেট, দুজন দু রকমের। তো অমলেটটা করেই খেতে বসবো। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকদিন পর আজকে একটু লাইভে চলে এলাম। এক ঘন্টা না হতেই কেটে দাও কেটে দাও, যাই হোক। তো চলো এবার গুড নাইট বলে দিই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো, ভিডিওগুলো দেখে একটু পাশে থেকো। গুড নাইট, রাধে রাধে। কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।